নমস্কার, কেমন আছেন সবাই? Bengali kitchen vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। দেখুন একটা ছোট্ট লগা নিয়ে চলে এসেছি। আজকে এই লগা দিয়ে প্রথমে শাক পেড়ে নিয়ে আসি, তারপরে শাক রান্না করব। কি দিয়ে কি শাক রান্না করব তখনই আপনাদের দেখাবো। আসুন তাহলে প্রথমে শাক পেড়ে নিয়ে আসি। এটা তো হাতে করেই তোলা যাবে। দেখুন কত সুন্দর ফুল হয়েছে এই শাকের। এটা telakochu shak। এদিক ওদিক জঙ্গলেই কিন্তু এই শাকটা হয়, খেতে ভীষণ ভালো আর এবং উপকারীও। কত সুন্দর হয়েছে শাকগুলো, খাওয়াও হয়নি এবছর। লগা লাগলো না, নিচে যা হয়েছে। কত শাক ছিঁড়ে নিয়েছি, শাকে আবার ফুলও আছে। এবার নিয়ে যাই, এই শাকটাই আজকে রান্না করব ছোট ছোট বাটা মাছ দিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে, আর অনুরোধ করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আরেকটা কথা না বললেই নয়, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন, আমরা জানি, আর কিছু দাদাভাই দিদিভাই অনেক কমেন্টও করেন, খুব ভালো লাগে। আপনারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ আমরা। আর যারা করেনি তারা অবশ্যই কিন্তু আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিতে। এই গরমের মধ্যে দেখুন ওই জঙ্গলে ওখান থেকে কতগুলো শাক তুলে নিয়ে আসছি। এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর কচি কচি ডগও আছে। নিয়ে গিয়ে প্রথমে শাকগুলো বাইছে নিই। ও মা, তুমি শাক পাইলে কই মা?
ইচ্ছে ছিল পাতা এখানে।
ওই মা কতগুলো তুলে এনে বাছা শুরু করছে। তো মাই বাছুক শাক কয়টা, আমি ততক্ষণ উনান ধরাই দিই। আর এই শাক দিয়ে এই ছোট ছোট চারা মাছ দিয়ে আজকে রান্না করব। রান্নাটা করতেও সহজ, ঝামেলাও নেই, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। গরমে যত শর্টকাটে রান্না করা যায়। ওইদিকে শাক বাছা শুরু হয়েছে। আর দেখুন আজকে মাছটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো, আর মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেবো।
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই। বড় মাছের থেকে শাক শাক কিন্তু এরকম ছোটো ছোটো মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। মাছটা ভাজা হোক, ততক্ষণে শাকের মধ্যে একটু আলু দেবো, আলুটা কেটে নেবো। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, কয়েকটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই কেটে রাখা আলুগুলো তেলের উপরে দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। আলুটা বেশ হালকা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ আর 2-3টে কাঁচা লঙ্কা। ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা telakochu shak. একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। শাকটা একটু ঝোল ঝোল হবে, ওই জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। শাকটা সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছু সময় ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দিয়ে দেখি শাকটা সেদ্ধ হলো কিনা। বাহ, শাকটা সেদ্ধও হয়ে গেছে আর রংটাও কিন্তু খুব সুন্দর আছে। আর একটু হবে, একটু হোক। শাকটা প্রায় হয়ে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো শাকের ওপর দিয়ে দিয়ে দেবো।
শাকটা প্রায় হয়ে এসছে, কিন্তু আরেকটু হবে। শাকটা রান্না করা কতটা সহজ দেখলেন? আমরা গ্রামের মানুষ, এই আদারে বাদারে কত রকম শাক হয়, আমরা এইভাবে তুলে রান্না করে খাই, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা যদি হাতের সামনে এরকম শাক পান, অবশ্যই তুলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। শাকটা পুরোপুরি হয়ে গেছে, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একদম সহজভাবে আমার শাক রান্না হয়ে গেছে। আপনাদের এই সহজভাবে শাক রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।